আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে আপনারা পিসি ক্লোন খুলবেন নতুন নিয়মে, নতুন না বলতে পুরাতনে, সুন্দর মানে যখন যে ট্রেন্ডে চলে সেই ট্রেন্ডে খুলতে হবে। তো আমাদের গ্রুপটা আগে একটু বলে দেখেন, আমাদের গ্রুপ কি আছে সব কিছু আপনারা দেখেন এখানে, আমার কিছু দেখানোর দরকার নেই, যেটা আমাদের গ্রুপ। এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের গ্রুপে জয়েন হতে পারেন। এবং প্রতিদিন কিন্তু আমরা মেথড শেয়ার করি, এটা সবাই জানে। তো আপনারা দেখেন আমি কীভাবে কী করলাম। এই দেখেন একটা কিন্তু, এই দেখেন উপরে আমি মেসেঞ্জার, এই যে এখন একটা মানে বের করলাম। এখন আমি এটাকে কী করবো, কুকিজ বের করবো কীভাবে, আমার কিন্তু পাসওয়ার্ডও দেয় নেই, কীভাবে কী করবো সেটাও দেখাচ্ছি আপনাকে। আগে এটা জিনিসটা দেখাই, তারপরে আপনারা বোঝেন। দেখেন আমি এখন যেহেতু এই মেসেঞ্জারে ইয়াটা বের করছি, তারপর এখন ফেসবুক ওয়েব ব্রাউজারে যে আমি নাম্বারটা দিব এখানে দেখেন, তারপর ট্রাই অ্যানাদার দিব, যেহেতু আমি লগ ইন করছি, এই যে দেখেন দেবো গেট কোড ভিএ ফেসবুক মেসেঞ্জার। আপনার জাস্ট দেখেন আমি এটা দেখেন, হ্যাঁ দেখেন আমার এখানে কোড চলে এসেছে উপরে। তো আমি ট্যাপ দেবো, দেখেন কোডটা আমার কাছে শো করবে। তারপর আমি লিখলাম কোডটা, মানে একটা আমি এখনই বের করলাম, যেটা এখনই বের করলাম আপনাদেরকে দেখাচ্ছি আমি, ওয়েট। দেখেন এখন আমাকে পাসওয়ার্ড দিতে বলবে, আমি আমার পাসওয়ার্ড দিলাম। আপনারা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও কাজ হবে, আপনারাও পারবেন। দেখেন আমি এখন এটা ডিলিট করে দিই, দেখেন আইডি কিন্তু লগ ইন হয়েছে। এভাবে বের করবেন। দেখেন আমি এখন কুকিজটা নেই আমার, আপনারা জাস্ট দেখেন সম্পূর্ণ ভিডিও দেখলে সব কিছু বুঝবেন। যারা ধৈর্য সহকারে এই ভিডিও দেখবে তারা অবশ্যই বুঝবে। তারপর লগ আউট মেরে দেবেন, কুকিজ ইউআইডি নিয়ে লগ আউট মেরে দেবেন, এখানে তো আর কাজ নেই। তারপরে যে ক্লিয়ার ডাটা একদম সম্পূর্ণ ক্লিয়ার ডাটা, আপনার হয়তো খালি তিনটা মারেন, কিন্তু না এই তিনটা না, পুরাটাই ক্লিয়ার ডাটা, এই যে সবগুলো ব্লু টিক করে দেবেন, বুঝছেন। তারপর ক্লিয়ার ডাটা ওকে করে দিয়ে কেটে দেবেন, বাস আপনার আপনার কাজ শেষ। তারপর এই যে এই অ্যাপ, এই অ্যাপটা হচ্ছে মেন, এটা দিয়ে কোড পাঠাবো আমরা। তারপর এটা আবার ক্লিয়ার ডাটা মারবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। আমার এই জায়গায় একটা দুঃখের বিষয়, আমার মানে যে দুইটা ইউটিউব চ্যানেল ছিল সবগুলো কিন্তু রিমুভ হয়ে গেছে। তো নতুন ইউটিউব চ্যানেল খুলছি, অবশ্যই এটা কিন্তু সাপোর্ট দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এখনই তিনটা খুললাম এবং ওটিপি গ্রুপে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন ওই যে এখানে, এখানে হয়তো একটু আমি ইয়া করে রাখবো, হয়তো এখানে আমি একটু ইয়া করে রাখতে পারি, মানে ব্লার করে দিতে পারি আপনার, যাতে এগুলা শো না করে, কারণ এসব পার্সোনাল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমার নতুন ইউটিউব চ্যানেলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, করতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাপ দিয়ে কত সুন্দর কত সুন্দর কোড আছে। দেখেন আর একটা গ্রুপে কিন্তু আমি এতক্ষণ একটা করছি, আর এখানে তিনটার মধ্যে একটা হয়েছে, ওখানে দুইটা কোড আসছে, দুইটার মধ্যে মনে করেন একটা ঠিক আছে আর একটা ভুল, আর এখানে তিনটা কোড আসছে আর এখানে তিনটার মধ্যে একটা ভুল দুইটা ঠিক আছে। দেখি এটা নাম্বারে কি আছে, না এটা আমি আবার নাম্বার চেঞ্জ করি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাইতেছি, নাম্বার ঠিক নাই, আমি কিন্তু বারবার বলি অবশ্যই আমি একটু ব্লার করে দিব, আপনারা তারপর মনোযোগ সহকারে সামনে পারেন একটু দেখবেন, কষ্ট হলেও দেখবেন। তাই নাম্বারগুলো ফ্রেশ নাম্বার, তো নাম্বার আমি আবার চেঞ্জ করি। এখানে জাস্ট আমার কথাগুলো শুনবেন আপনারা। আমি কিন্তু এখনই আপনাদেরকে একটা দেখাইলাম যে কীভাবে কী করলাম না করলাম সব কিছুই দেখাইলাম। দেখেন তারা ফ্রেশ নাম্বার দিয়ে রাখছে গ্রুপে এখন।
আপনাদের কি কি প্রয়োজন আমি দেখাচ্ছি। দেখেন এখানে একটা আছে, দেখি এটা কোড আসে কি আসে না। ভাই সব নাম্বারে কোড আসবে এমন কিন্তু কথা নাই, হুম সব নাম্বারে কোড আসবে এমন কোনো কথা নেই। আচ্ছা আমরা একটু ওয়েট করি, এখানে দেখি যে কোড আসে কি আসে না। অল্প একটু ওয়েট করবেন যে কোড আসবে কি আসবে না, তার জন্য অবশ্যই আপনাকে ওয়েট করতে হবে। লাস্টে চুরানব্বই নাম্বার, আমরা একটু বটে গিয়ে দেখে আসি। দেখেন আমার কিন্তু এই কোডটা আসে না। দেখেন আমি যখনই ভিডিও বানিয়ে যাই আমি জানি তখনই আমার কোড আসে না। তো আমি কী করবো, আর একটা নাম্বার নিব। আপনাদের দেখেন একটু অল্প একটু সময় ধরে দেখেন, অবশ্যই কোড আসবে। ভাই একটা কোড মেরে বলেন ভাই কোড আসে না, ভাই এটা বললে তো হবে না রে ভাই। একটা কোড মারলে আমি মনে করেন এক মাস পর আজকে পিসি ক্লোনের মনে আইডিতে হাত দিলাম, তারপরে আমার হচ্ছে, আপনাদের কেন হবে না রে ভাই? আমি কয়দিন পরে হাত দিলাম, আমি তো নিজেও অবাক যে সবাই প্রতিদিন কাজ করে তারপর তাদের হয় না, এটা একটা অবাক করা বিষয়। আর আমার মানে আমি মানে কোন মাত্রায় আর আমার কোড আসলো, কারণটা কি এই জিনিসটা তো বুঝে আমি তারপর মনে করেন আপনাদের মাঝে ভিডিওটা বানাইতেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের ভিডিওর কথাটা বোঝার চেষ্টা করবেন। আর যারা আমাদের সাথে কাজ করতে চান, থাকতে চান, তারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন। দেখি এটার কোড আসে কি আসে না, কি বলে এটা। এই দেখেন গাইস, আপনাদের মাঝে সরাসরি দেখে আমি কিন্তু দুইটা কোড মারলাম, তার মধ্যে একটা কিন্তু চলেই আসলো অটোমেটিক। গাইস এটা হচ্ছে সিম্পল একটা জিনিস। তারপর এখানে কোডটা দেবো, আমি কিন্তু আপনাদেরকে লাইভে স্টিলভাবে দেখাচ্ছি। এখানে এখানে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা বুঝতে হবে কিভাবে আপনারা ফেসবুক আইডি খুলবেন, সেটা এই নিয়মে দেখলে বুঝবেন। আমি তারপর বলতেছি আপনাদেরকে কি কি করতে হবে, আমি বলতেছি আপনাদের কাজগুলো কিন্তু আমি জাস্ট এটা দেখাইলাম। দেখেন মানে আরেকজন আমার আগে আরেকজন মানে নিয়ে নিছে, আমার আগে এটা আরেকজন মানে টু ফ্যাক্টর অন আছে এটার ভিতরে, যার কারণে এটা আমি আর লগ ইন করতে পারলাম না, দুঃখিত গাইস। তো আমি এখন কি করবো, আরেকটা কোড মারি। কোড কিন্তু আসছে, আমার কোড কিন্তু আসতে আসছে, এটা আমার, এটা আমি জানি আমার কোড আসবে। একটা একটা নাই লগ ইন করতে নাই পারলাম। তো আপনারা দেখেন আমি আবার একটা নাম্বার নিচ্ছি, এটা কত নাম্বারে কোড আসছিল দেখেন আমি আরেকটা নাম্বার নিলাম। এখন দেখি এটা কোড পাঠিয়ে দেখি, এটা জিমেল আছে, তারপর আমি কোডটা পাঠিয়ে দেখি যে কোড আসে কি আসে না। এটা কিন্তু মানে আমি জানি না এটা কত কতটা কতজনের কাজ করবে, তারপরেও ভিপিএন লাগাই অনেকজনের ট্রাই করবেন ভিপিএন। দেখি এটা কোড আসে কি আসে না, একটু অপেক্ষা করবো আমরা। দেখেন আমাদের এটা কোড আসে নাই, তো আমি আবার নাম্বার নিচ্ছি, ফ্রেশ নাম্বার আর একটু নেওয়ার চেষ্টা করে দেখি। আমি কিন্তু দেখাইলাম যে কোড কিন্তু একটা এনে দেখাইলাম, কিন্তু ওটা মানে টু ফ্যাক্টর অন করা ছিল, যার কারণে লগ ইন হয় নাই। এটা হচ্ছে দুঃখের বিষয়, আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না এতটুকুই। তবে আপনারা দেখেন, আপনারা মানে একটাই কোড মেরে বলেন ভাই হয় না হয় না, এটা তো বললে হবে না। আমার মতো একটু ধৈর্য ধরে কাজ করবেন তাহলেই হবে ভাই। আমি দুই মাস পর বা এক মাস পর, হয়তো এক মাস পরে আমি হাত দিলাম, এতদিন কিন্তু আমি খুলি নাই। তো আজকে আমি হাত দেওয়ার মাত্রই আমার কিন্তু আইডি খুলতেছে, কারণটা কি ভাই বুঝতেছি না, আপনাদের কেন খুলবে না?
দেখি এখানে অনেক নাম্বার অ্যাড ভাই, এখানে মানে কাজ যেটা আইডি আমি কিছু বুঝতেছি না, কত নাম্বার, মানে এত সিকিউরিটি দিয়ে রাখছে আইডিতে বলার মতো বাইরে, ওটা তো লগ ইন হবেই না। এই ভিডিওটা প্রায় ছয় মিনিট হয়ে গেলো, পাঁচ মিনিটে ভিডিওটা শেষ হওয়ার কথা ছিল কিন্তু ছয় মিনিটে চলে গেছে, দুঃখের বিষয়। আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে চাইছিলাম, কারণ আমাকে আইডি তুলতে হবে, সবাই আইডি পাঠাচ্ছে। আমার লাস্ট টাইম দশটা। এখানে সিমোর আমি নাম্বার নিছি কোনটা, এখানে ওয়েট দেখতেছি, লাস্টে বাষট্টি নাম্বার নিছি আমি। দেখি কোড মারি, দেখি কি কোড আসে কি আসে না। ক্যাপচার চাইলে ক্যাপচার দিবেন, ধৈর্য ধরে এখানে কাজ করতে হবে গাইস। এখানে আপনি যতই বলেন না এখানে মানে সাথে সাথে কোড পাঠাবেন সাথে সাথে খুলবে এমন না, এমন হলে তো একটা কাজই হতো গাইস। তো আপনাদেরকে এখানে ধৈর্য সহ কাজ করতে হবে। দেখি পাঁচ নম্বর কোড আসে কি আসে না আমার, একটু অপেক্ষা করি আমরা। আমার কাছে আরেকটা ইয়া মানে অনেক কজন বলছে যে আপনি যখন যেই কান্ট্রির নাম্বার নেবেন তখন আপনি সেই কান্ট্রির কোড মানে যেই কান্ট্রির সার্ভার লাগাবেন ভিপিএনে, তাহলে নাকি অনেক সুন্দর কোড আসে। এটাও আপনাদেরকে বলে রাখলাম। আমার কিন্তু একটা স্টিল সরাসরি কোড আইছে, এটা কিন্তু আপনাদেরকে দেখাইছি আমি সুন্দরভাবে, তো আপনারা এটাও দেখতে থাকেন। দেখি দেখেন এটারও কোড আসে নাই, ফ্রেশ একটা নাম্বার পাচ্ছি না ভালো, মানে এখানে চার পাঁচটা করে নাম্বার আছে, যার কারণে হয়তো কোডগুলো আসতেছে না এগুলো। আচ্ছা আমি আর একবার নাম্বারগুলো চেঞ্জ করি, প্রথম নাম্বারটা নিলাম, দেখি এই যে ফ্রেশ নাম্বার, এটা হচ্ছে মেন সমস্যা, মানে ভিডিও বানানোর সময় ফ্রেশ নাম্বার বের হয়, কোড আসে না, কিন্তু একটা কোড আসছে কিন্তু আমার কোড সব নাম্বারে, আমি কিন্তু বারবার বলতেছি ভাই কোড সব নাম্বারে আসবে এমন কোনো কথা নাই, এমন কোনো কথা কোথাও লেখা নাই যে কোড বারবারই আসবে, মানে জয়বারে মারবেন তয়বারই কোড আসবে। মানে বেশি বেশি কথা বলতেছি, কথাগুলো শুনেন জাস্ট ভাই, ভিডিওটা বেশি দেখার দরকার নেই আপনাদের, কথাগুলাই মেন কাজে দিবে আপনাদের। এটা দেখি এখন কোড আসে কি আসে না। গাইস দেখেন দুঃখের বিষয়, কোড আসছে কিন্তু এটাই মনে করেন টু ফ্যাক্টর অন আছে। দেন তারপর আমি আপনাদেরকে দেখাই যে কোড আসলেও কি এটা ফেক কোড না কি। আবার দেখেন কোড কিন্তু আসছে গাইস, কোড আসতেছে, কোড উড়াধুরা আসবে। দেখেন আপনাদের মাঝে দেখেন এখন ছিল চারটা, এখন পাঁচটা হয়ে গেছে। তো আমাকে আর একটা নাম্বারে ট্রাই করতে হবে এখন। তো আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, দেখছেন না অন্য ডিভাইসে লগ ইন, এটা আমি বললাম এটা মাইরে লাভ নাই, অন্য ডিভাইসে লগ ইন আছে। তো আপনাদেরকে আমি আরেকটা নাম্বারে দেখাচ্ছি, নাম্বার চেঞ্জ করে দেখাই আর একটা, আর একটা যদি এবার দেখবো এই তিনটে নাম্বারে লাস্ট যদি কোড না আসে তারপরে আমি আপনাদেরকে বলতেছি কীভাবে আপনারা কোডটা মারবেন। জাস্ট এই অ্যাপে মারলে হবে না। আর এই অ্যাপটা কোথায় পাবেন? এই অ্যাপটা অনেকের কাছে আমার জানা মতে আছে, আবার অনেকের কাছে নাই। যাদের কাছে আছে তাদের কাছে তো লাগবে না, আর যাদের নাই তাদের তো অবশ্যই লাগবে। আমি শেষে বলতেছি আরও দুই তিনটা কথা কীভাবে আরও কীভাবে খুলবেন। আমি কিন্তু আমার কয়েকটা মেম্বারের পরামর্শ নিয়েছি, দেখছি দেখি এটা লাস্ট, এটা কোড আসলে আসবে, না আসলে নাই। আপনাদের কিন্তু ধৈর্য সহকারে কোড মারতে হবে। আপনার এমন না যে সবগুলো নাম্বারে কোড আসবে ভাই, আমি কিন্তু বারবার বলতেছি এই কথাটাই, এমন না যে সবগুলোতেই কোড আসবে। আমি কাজ করলাম এখনই তিনটে আমার হয়ে গেল, কেমনে ভাই? আমি তো অবাক যে আমি যে জায়গায় কাজ করি না, আমি এত আপডেট জিনিস জানিস না, আপডেট জিনিস কোনটাই জানি না, সে জায়গায় আমি আইডি খুলে দেখাইলাম। আর আপনারা প্রতিদিনই করতেছেন, আপনাদের কেন হবে না? দেখেন এটা একটু অপেক্ষা করলাম, কোড আসলো না, তো আমি আরেকটা নাম্বার কোড মারি। এই তিনটা কিন্তু লাস্ট, আর একটা নাম্বার আছে ওটা কোড মারি শেষ।
Bro, brother,
code আসলে আসবে, না আসলে নেই। আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি যে কীভাবে খুলবেন।
bro, bro, bro. This I D first, then account.
দেখেন আপনারা, দেখেন আপনারা এটা লাস্টের নাম্বার আমাদের। কোড আসলে আসবে, না আসলে আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি কীভাবে কী করবেন না করবেন। এটাও মনে হয় না কোড আসবে গাইস, কারণ অ্যানাদার ডিভাইসে লগ ইন দেখা যাচ্ছে। তারপরে দেখি যে কোড আসলে তো ভালো, কারণ ভিডিও বানাচ্ছি যার কারণে সময় লাগতেছে, না হলে আমি কিন্তু এতক্ষণ আমার টার্গেট এখন নিছি, আমি রাইতে কয়েকটা অ্যাকাউন্ট খুলবো, এগারোটা পর্যন্ত আমি কয়েকটা খুলবো। দেখি এটাই লাস্ট নাম্বার আমাদের কি বলে, কোড না আসলে আমি তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আনবেন। আমার কিন্তু দুইটা কোড আসছে, যখন মানে সব সময় মানে সব নাম্বারে আসবে এমন কিন্তু কোনো কথা নেই। আমি তারপর আপনাদেরকে বলতেছি শেষে কিছু কয়েকটা কথা বলতেছি যেগুলোর মাধ্যমে আপনাদের কোড আসতে পারে, তা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে হবে। না গাইস কোড আসে নাই, আর আমার মানে আপাতত ভিডিওটা মানে বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি মানে দেখাইতে পারতেছি না। নাহলে আমি দেখাইতাম যে একশোটার মধ্যে না হলেও তো আইডি অনেকগুলো হইতো আমার, কিন্তু মানে ভিডিওটা তো বেশি বড় করা যাবে না, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি। এখন আপনারা আপনাদের সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে গুগলে যাবেন আপনারা। আপনাদের হয়তো অনেকের এগুলো অন আছে আবার অফ আছে। এই যে অল সার্ভিস, অল সার্ভিস থেকে এক একটা করে প্রত্যেকটাই ঢুকবেন, ঢুকে যা কিছু অন আছে সব অফ করে দেবেন। আর এই অ্যাডটা বারবার ডিলিট করে আবার নিউ অ্যাড আনবেন বারবার, এই কাজটা সবচেয়ে বেশি করবেন। আর একজন বলছে যে সে সবসময় শুধু প্লেন মোড অন অফ করে, প্লেন মোড অন অফ করে, মানে এভাবে উড়ে ধরে প্লেন মোড অন অফ করবেন আর কোড মারবেন, একটা করে মারবেন আর প্লেন মোড অন অফ করবেন। আমি যেহেতু ওয়াইফাই দিয়ে খুলতেছি, আপনারা দেখেন কোড কিন্তু আর আসে না, আর আসবে না। আর যারা আমাদের সাথে মানে কাজ করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। আর একটা বিষয় কি, ভিপিএন সবচেয়ে ভালো হয় নর্থ ভিপিএন। নর্থ ভিপিএন যে যে কাউন্টারের নাম্বার নেবেন সেই কাউন্টারের সার্ভার লাগাবেন, লাগাইয়া উড়ে ধরে কোড মারবেন, অবশ্যই কোড আসবে। একটা না হলে একটা তো কোড আসবে অবশ্যই গাইজ, পাঁচটার মধ্যে একটার অবশ্যই কোড আসবে, এটা অবশ্যই আপনার মাথায় রাখা উচিত। অবশ্যই কোড মারবেন, এভাবে করতে থাকেন। আর নতুন ইউটিউব চ্যানেল অবশ্যই কিন্তু আপনারা সাপোর্ট দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।